রহমতুল্লাহ। কথা শোনা যায় আমার? ফ্যানগুলো বন্ধ করে দাও। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা কথা বলবো, সেটা হলো আমরা আজীবন পড়ছি নামাজের বাহিরে এবং ভিতরে, সবাই বলো ফরজ কারে বলে, ফরজ কাকে বলে, খুব মনোযোগ দিয়ে শোনো। এই আমার এটা হলো বডি, এটা শরীর, এটা কি? এটা হলো, বলো বলো সবাই বলো। আচ্ছা, কোন একটা মানুষের মাথা নাই, তারে মানুষ বলে, বলো না? তাহলে মানুষ হওয়ার জন্য কি শর্ত? সবাই বুঝো নাই? ফরজ মানে হলো মাথা। ফরজ মানে কি? নামাজে যদি ফরজ ছুটে যায় ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত, নামাজ হবে না। কি বলছি বলো? কি হবে না? ফরজ যদি ইচ্ছাকৃত কেউ ছেড়ে দেয় অথবা অনিচ্ছাকৃত কেউ ছেড়ে দেয়, তাহলে কি হবে না? কেন নামাজ হবে না? মনোযোগ নাই তো তোমাকে। কেন মনোযোগ, কেন নামাজ হবে না? মাথা নাই যেই জন্য। ফরজ নাই মানে মাথা নাই, ফরজ মানে মাথা, ফরজ মানে মূল, ফরজ মানে স্তম্ভ, ফরজ মানে খুঁটি। নামাজের বাইরে ভিতরে কয় ফরজ? নামাজের বাইরে সাত ফরজ আজকে আমরা আলোচনা করি, তাই না? এক নম্বর হলো শরীর পাক। কি শরীর মানে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই পুরা শরীর, পুরা বডিটা পাক হইতে হবে। মানুষের শরীর দুই কারণে না পাক হয়। কালকে আমরা আলোচনা করছিলাম নামাজের অজু ভাঙ্গের কারণ সাতটা। এই সাতটা কারণ পাওয়া গেলে মানুষ নাপাক হয়, অর্থাৎ ছোট নাপাক। আরেকটা হলো গোসল ফরজ হয়। এই যদি গোসল ফরজ হয় এটাকে বড় নাপাক বলে, অর্থাৎ ছোট নাপাক বড় নাপাক, এই দুই নাপাক থেকে শরীর কি হওয়া? পাক হওয়া, পবিত্র হওয়া। কি হওয়া? একটা হলো পবিত্র আর একটা হলো পরিচ্ছন্ন। শব্দ কিন্তু দুইটা দুই রকম, বুঝো নাই? রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু পবিত্র না, ফেসাব ফেসাব দেওয়া। এমনি কিন্তু টাইলস করা, পরিচ্ছন্ন, দেখতে সুন্দর লাগতেছে, মনোরম। তাহলে পবিত্র হওয়া কি হওয়া? শরীর কি হওয়া? কি থেকে? ছোট নাফাক এবং অর্থাৎ যেই নাফাক হলে গোসল ফরজ হয়, যে নাফাক হলে, এই দুই নাফাক থেকে শরীর কি হওয়া? ছোট নাফাক হলে উজু করবে, আর বড় নাফাক হলে গোসল করবে। দুই, কাপড় পাক। কাপড় মানে আমার শরীরে যে টুপিটা আছে এটা পাক লাগবে, ভিতরে গেঞ্জি আছে এটা পাক লাগবে, জামা আছে পাক লাগবে, লুঙ্গি পায়জামা আছে এটা পাক লাগবে। অর্থাৎ মহিলারা যখন নামাজ পড়বে তাদের শরীরে যে কাপড়টা জড়াবে নামাজের সময় এটা পাক লাগবে। একটা কথা হলো, এমনি মনে করো কোন একটা মানুষ লুঙ্গি পরতেছে, লুঙ্গিটা পাক না, নামাজ পড়তেছে না, সমস্যা নাই, কথা বুঝে আসছে। কিন্তু নামাজ পড়তে গেলে লুঙ্গিটা পাক লাগবে, নামাজ পড়তে গেলে কাপড়টা পাক লাগবে। একটা মহিলা ছোট বাচ্চা আছে, পেশাব করে দিছে কাপড়ের উপরে, চলতেছে, সমস্যা নাই। যখন নামাজ পড়তে যাবে তখন এই এই কাপড় দিয়ে নামাজ হবে? তাহলে নামাজের জন্য দ্বিতীয় নম্বর শর্ত কি?
কাপড় পাক। বলো কি পাক? কাপড় মানে যেই কাপড় দিয়ে সে নামাজ পড়বে সেই কাপড় পাক লাগবে। তার মানে তার ঘরের সব পাক, সব কাপড় পাক না, যে কাপড় দিয়ে সে নামাজ পড়ে সেই কাপড় পাক। আচ্ছা, তিন নম্বর, নামাজের জায়গা পাক। তোমার শরীরও পাক আছে, কাপড়ও পাক আছে, কিন্তু যেখানে সেজদা করতে সেখানে আস্তা পেশাব, আস্তা গোবর, গু হবে? বলো না। যায় নামাজ এটা পেশাব দিয়ে ভরা নামাজ হবে? নামাজের জায়গা পাক, যেই জায়গায় তুমি নামাজ পড়বে, মসজিদ সেটা পাক লাগবে, বাসা সেটা পাক লাগবে, খাট সেটা পাক লাগবে, যায় নামাজ সেটা পাক লাগবে, নামাজের ছোট্ট একটা চৌকি এটা পাক লাগবে, এখানে পড়বে এটা পাক লাগবে। অর্থাৎ যেখানে নামাজ পড়বে নামাজের জায়গা কি লাগবে? সবাই বলো, পাক লাগবে। চার নম্বর হলো সতর টাকা। কি সতর? সতর কি? সতর মানে লজ্জাস্থান। না, পুরুষের জন্য সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত। বলো নাভিও সতর, বলো মুখে মুখে বলো, হাঁটুও সতর। আবার বলেন নাভিও। অনেক বেড়ারা দেখবা ফ্যাটিটা আগে, ঠ্যাং পিছনে আছে না? কথা বলো না। হাঁটতেছে যে তার ফ্যাট আগে চলে যায়, ফ্যাট বড় যে দেওয়ান বাগি মার্কে ফ্যাট যে, ফ্যাট আগে চলে যায়, ফ্যাট দেখা যায়, নাভিও দেখা যায়, নাভির নিচে বেচারা পায়জামা পড়ছে। একটা হলো জামা পড়ছে, পায়জামা পড়ছে নাভির নিচে, কিন্তু উপরে জামা আছে, নাভি দেখা যাইতেছে না, সমস্যা নাই। এই জন্য নাভি থেকে নাভিও দেখতে হবে, হাঁটুও দেখতে হবে। কি কইছি?
নাভিও ডাকতে হবে, হাঁটু ডাকতে হবে।
অনেক মানুষ আছে কাঁচা দে, কাঁচা দে, দেয় না মাপতে। এই দেখো, একটা মানুষ মারা গেলে নাভি থেকে হাঁটু পর্যন্ত দেখা যায় না, যে ধোয়াবে সে তারও দেখা যায় নাই। যদি স্ত্রী ধোয়ায় স্বামীরে, স্ত্রী স্বামীকে মরার পর ধোয়ানো জায়েজ আছে, এই স্ত্রীরও দেখা যায় নাই, মরে গেছে যে। বুঝছেন কথা এটা? আর মহিলাদের চেহারা দুই হাত আর দুই পা ছাড়া সব সতর। আচ্ছা, কেবলামুখী হওয়া, নামাজ পড়তে হবে পূর্ব দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, কোন দিকে? পশ্চিম ঠিক রেখে নামাজ পড়তে হবে। ওয়াক্ত মতো নামাজ পড়া, অর্থাৎ ফজরের নামাজ ফজরের সময় পড়া, জোহরের নামাজ জোহরের সময় পড়া। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আসর নামাজ আসরে, মাগরিব এশা, এশার নামাজ এশা, অর্থাৎ সময় মতো নামাজ পড়া এটা ফরজ। যেই ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে পড়া, না হলে তো কাজা হয়ে যাবে। আচ্ছা, নামাজে নিয়ত করা, নামাজে কি করা? তুমি এখন আসর নামাজ পড়বে না, এটা নিয়ত। এটা কি বলো, এটা কি? তাহলে নামাজের বাহিরে কয় ফরজ? সবাই বলো। এক নম্বরে কি?
শরীর কয়টা জিনিস থেকে পাক হইতে হবে? দুইটা, ছোট না পাক, কাপড় পাক। যেই কাপড় দিয়ে নামাজ পড়বে সব সব কাপড় কি লাগবে? পাক লাগবে। নামাজের জায়গা পাক, যেখানে নামাজ পড়বে সেখানে পাক লাগবে। সতেরো টাকা, সতর্ক বুঝছো, কেবলামুখী হওয়া, পশ্চিম দিকে পড়া। আমাদের কেবলা পশ্চিম দিকে, অন্য অন্য দেশের কেবলা কার, অর্থাৎ কাবার দিকে পড়ে নামাজ পড়া। চেহারা হবে কাবার দিকে, অন্তর হবে আল্লাহর দিকে। বলো, চেহারা হবে কিসের দিকে? অন্তর হবে ওয়াক্ত মতো, অর্থাৎ যেই ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে পড়া। নামাজের অর্থাৎ আমি যে নামাজ পড়তেছি এটা নিয়ত করা। এখন আসরের নামাজ আমি নিয়তে আমার দিল থেকে নিয়ত করা, নিয়ত দিল থেকে, মুখ থেকে না। বলো, নিয়ত কি থেকে? মুখ থেকে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।